আজ দুপুরে রান্না করব বন্ধুরা, দেখো এই যে কালো কচু, কালো কচু এই যে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কেটে ধুয়ে আর কি। আজকে হাতে প্লাস্টিক জড়িয়ে কচু কেটেছিলাম, কারণ হচ্ছে আগের দিন কচু কাটার পরে আমার হাত দুটো আর কি ভীষণ চুলকে ছিল আর কি। ওই জন্য আজকে সাবধানে কচু কেটেছি, কেটে আবার খুন্তি দিয়ে রগড়ে রগড়ে ধুয়ে আর কি জলের মধ্যে ফেলে, তো তারপরে আর কি হাতা দিয়ে তুলে তুলে দিয়েছি, মানে বলতে পারো একদমই হাত লাগাইনি। তো কচুটা সেদ্ধ হয়ে গেলে তারপরে কচুতে আমি একটু আজকে পেঁয়াজ রসুন দেবো না, একটু ফোড়নে দিয়েছি রাঁধুনি আর পাঁচ ফোড়ন আর কি মিশিয়ে দিয়ে ফোড়ন দিয়ে এসেছি, দিয়ে নুন চিনি দিয়ে হলুদ দিয়ে একদম টাইমটাকে আস্তে করে দিয়ে এসেছি। কচুর রসটা টেনে একদম শুকিয়ে এলে কচুটা আর কি গিয়ে নামিয়ে নেব। গুড আফটারনুন সবাইকে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা আমি এই 12টার পর থেকেই শুরু করলাম। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে বন্ধুরা শনিবার, আর শনিবার দিন দুপুরবেলায় কি রান্না করব না করব, কি কি কাজ করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর তাছাড়া আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, আজকে বলতে নয়, গত কয়েকটা দিন থেকে শরীরটা ভালো নেই, জ্বর জ্বর ভাব, এখন আবার নতুন ইস্যু হয়েছে জ্বর জ্বর ভাব। তো যাই হোক, নাক বন্ধ হয়ে যাচ্ছে, তার সাথে অনেক কিছুই হচ্ছে। তো সেসব নিয়ে আর কি তো বসে থাকা যাবে না, সংসারের কাজ বাজ তো করতেই হবে। তাই লেগে পড়লাম এই যে 12টা থেকে কাজে। না, সকালবেলা থেকে যে শুয়ে বসেছিলাম তাও কিন্তু নয়, সকালবেলাও কাজকর্ম হয়েছে, ছেলেকেও স্কুলে রেডি করে দিয়ে এসেছি, কিন্তু ব্লগটা শুরু করা হয়নি আর কি। তোমাদের সামনে না আসতে পারলে তো আমার ভালো লাগবে না। আর আমিও জানি তোমরা অনেকেই আছো যারা আমাকে ভালোবাসো, আমার একটি ভিডিওর জন্য অনেকেই আছো অপেক্ষা করো। আর তাদের উদ্দেশ্য বলছি, তোমরা আমাকে আর একটু বেশি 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 করে সাপোর্ট করো বন্ধুরা, যাতে আমি আগামী দিনে আর একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর এখন আমি বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। বিছানা তো সকালবেলায় কোনো রকম তুলে রেখেছিলাম, আর ছেলে স্কুলে গেছে দেখতেই পেলে বিছানাটা কতটা অগোছালো ছিল, বই খাতা জামা কাপড় তো বিভিন্ন রকমের জিনিসপত্র আর কি। তো দুদিকের কাজকর্ম একসঙ্গে করব ভাবছি, ওদিকে রান্না হবে এদিকে করব। শরীরটা যেহেতু ভালো নেই, একদিকে করতে গেলে হবে না। যত তাড়াতাড়ি পারি কাজ সেরে আবার ছেলেকে নিয়ে আসতে যেতে হবে, ওটা হচ্ছে মেন কাজ, বাইরে দৌড়ানো। তো একবার দিয়ে তাকে আবার ফেরা, মানে তাকে দিয়ে স্কুলে ছেড়ে আবার ফিরে আসা, আবার যাওয়া, আবার তাকে নিয়ে ফেরা, মানে তারপরে আবার বিকেল 5টার সময় তো রইলই, সেই 7টা অবধি। তো যাই হোক, আমি দেখো বন্ধুরা বিছানা ঝাড়ার পরে চলে এসেছি, এই যে এই ফ্রিজটাকে একটু মুছে নেবো ধুলোবালিগুলো আর কি।
সংসারের অর্ধেক জিনিসই তো আছে এই যে খাটের নিচে, জায়গার অভাবে আর কি খাটের নিচে রাখা, তো কি করা যাবে জানি না। খাটের নিচে সংসারটা আমার আর কতদিন কত বছর চলবে, চলছে তো অনেক বছর হয়ে গেল। তো খাটের নিচটা একটু জিনিসপত্রগুলো গুছিয়ে সরিয়ে রেখে আর কি নিচ থেকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। এখন ঘরটা ঝাড় দেবো। আর ঘরের মাঝখানে যে ঝাড়ুর এখানে দেখতে পাচ্ছ না সাদা সাদা, এখানে না বাবান কালকে লেবু নিয়ে করেছিল আর কি, লেবু খাওয়ার জন্য চটকাচ্ছিল, হয়তো লেবু জল করছিল, তো লেবুর রসটা পড়ে ওরকম সাদা হয়ে গেছে। তো আমি এই যে ঘরটা ঝাড় দিয়ে দিলে এ ঘরের কাজবাজ একদম কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তারপরে যাব নিশ্চিন্তে একেবারে রান্না করতে। কচুটা দেখো একদমই রসটা টেনে গিয়ে শুকিয়ে গেছে। আর নিরামিষ কচু মানে একটু মাছ দিয়ে করলে ভালো হয়, চিংড়ি মাছ, মাছের মাথা। কিন্তু চিংড়ি মাছটাও আর কি মাছওয়ালায় আসলে ভেবেছিলাম একটু মাছ নিয়ে রান্না করব।
কিন্তু তারপরে আসেনি যখন আজকেই করে ফেললাম, কারণ কচুটা বেশ কয়েকদিন হয়ে গেছে বাড়ি এসেছি নিয়ে এসেছি, পচে যেত আর কি। আর এইভাবে রান্না করলেও কিন্তু দারুণ লাগে খেতে। অনেকেই আছে কচুর মধ্যে ছোলা দিয়ে রান্না করে, আমার আবার কিন্তু ছোলাটা বেশি পছন্দ নয়, তাই ছোলাটা দিলাম না। তো কচুটা রান্না হয়ে কচুটা নামিয়ে রেখে বন্ধুরা আমি মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর মাছ দিয়ে ঝোল করব একটা সবজির। তো ওই জন্য আমি এখানে ডাঁটা কেটে নিলাম আর আলু কেটে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়ে অল্প কিছু বাসন ছিল, সেই বাসনগুলোও মেজে উঠেছি। আর বাসনগুলো সমস্ত উপর করে দিয়ে টেবিলের উপরে দেখো তরকারির জন্য আমি যে আমার যে স্পেশাল মশলা আর কি, যেটা জিরে বাটা। তো যাই হোক, তোমাদের কেমন লাগে, তোমরা খাও কি খাও না আমি ঠিক জানি না, কিন্তু আমরা কিন্তু এরকম হালকা পাতলা তরকারি খেতেই বেশি ভালোবাসি। যেহেতু ছোটোবেলা এগুলো খেয়ে বড় হয়েছি, তো আমরা নিজেরাও এগুলোই রান্না করি আর কি। তো আমি জিরেটা বেটে নিচ্ছি, ভেজে তুলে রেখেছিলাম। আর যেহেতু একটুখানি জিরে, ওটা আর শিল নোড়া বাটার থেকে আমার মনে হয় এরকম করে নোড়া দিয়ে থেতো করলে কি বলো তো, তেলে ভেজে তুলে রাখি তো আর ওটা মচমচে টাইপের থাকে, আর এরকম নোড়া দিয়ে থেতো করলে একদম বাটার মতো হয়ে যায়। ওই জন্য আর শিলটা ব্যবহার করা হয় না, যেহেতু সামান্য একটু জিরে। আর এদিকে তরকারিটা কতদূর কী হলো আমি একটু নেড়ে চেড়ে দেখবো। আর কি বলো তো, আর শরীরটা একদমই ভালো লাগছে না, ঘড়ির টাইমও এগিয়ে যাচ্ছে, আমাকে আবার ছেলেকে আনতে যেতে হবে। তো তরকারিটা হয়ে গেলে ভাবছি আজকে মনে হচ্ছে রান্নাবান্না কমপ্লিট করে রেখে যেতে পারবো আর কি, সমস্ত কাজ করে রেখে যেতে পারবো। তো তরকারির যে আলুটা দিয়েছি, আলুগুলো দুই একটা ভেঙে দিলে কি হয়, তরকারির ঝোলটা একটু ঘন টাইপের হয়, গাঢ় টাইপের। তাই দুই একটা আলু আমি এই যে ভেঙে তরকারির সঙ্গে মিশিয়ে দিচ্ছি বন্ধুরা। আবার 2 মিনিট মতন আমি আবার একটু ঢাকা দিয়ে রাখবো, তারপরে জিরে বাটা দিয়ে নামিয়ে নেব। সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। আর আজকে দুপুরেতে আমি রান্না করলাম বন্ধুরা কালো কচুর ঘন্ট আর সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। দুটো পদই কিন্তু দারুণ হয়েছিল খেতে। আমি যেহেতু খাওয়া দাওয়ার পরে তোমরা ভিডিওটা পাও, আমি পরে দিই, তো ওই জন্যই বললাম আর কি আগে থেকেই। তো আমি দেখো জিরে বাটাটা এই যে মিশিয়ে দিচ্ছি তরকারির সঙ্গে, ইন্ডাকশান বন্ধ করে দিয়েছি। আর তরকারিটা নামিয়ে নিয়ে এখন কাজ বলতে আছে এই যে রান্নার কড়াইটা আছে, কড়াইটা মেজে নেব আর রান্নার জায়গাটা মুছে নেব। তারপরে ও ঘরে যাব, গিয়ে রেডি হয়ে আর কি ছেলেকে স্কুল থেকে আনার জন্য বেরিয়ে পড়ব। মাঝে মাঝে মনে হয় ছেলেটা যে আমার কবে বড় হবে, একা একা স্কুল থেকে আসতে পারবে, আমাকে আর এইভাবে দৌড়াতে হবে না। তো এটাও মনে হয় মাঝে মধ্যে, যখন ও বড় হয়ে যাবে তখন নিশ্চয়ই আমাকে বলবে যে তোমাকে আর আসতে হবে না, আমি একা একাই স্কুল থেকে ফিরে আসতে পারবো বা যেতে পারবো। তো যাই হোক, সেই সব দিনগুলোর কথা মনে পড়লেও বেশ ভালো লাগে আর কি। আর আস্তে আস্তে ছেলে তো বড় হচ্ছেই, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, বছর যাচ্ছে, ঠিক না? দেখতে দেখতে ছেলে আমার 10 বছরের হয়ে গেল, ক্লাস 5-এও উঠে পড়েছে। তো বন্ধুরা তোমরাও একটুখানি আশীর্বাদ করো আমার ছেলেটা যেন খুব ভালোভাবে মানুষ হয়। আর আমি দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নার জায়গাটাও মুছে নিয়েছি। আর এখন আছে ওইটুকু বাসন, বাসনটা মেজে নেব। মেজে রেখে আর কি রান্নাবান্না নিয়ে ও ঘরে রেখে আসবো। ঘরের দরজাটা যেহেতু বন্ধ ছিল ওই জন্য আমি দরজাটা খুলে রেখে এলাম, যাতে তরকারিটা নিয়ে গিয়ে অসুবিধেই না পড়তে হয়। তারপরে দেখো বাবানকে নিয়ে চলে এসেছি। এর মাঝে আবার কিছুক্ষণ তোমাদের সামনে আসিনি, বাবান জামা প্যান্ট খুলছে আর কি, চেঞ্জ করবে। আর আমি ওই যে ওর ব্যাগটা নিয়ে এসেছিলাম, ব্যাগটা এখানে রেখে হাত পা ধুয়ে আসি, পরে আবার কথা হচ্ছে। ঘড়িতে বেজে গেছে 2:05। তারপরে হাত পা ধুয়ে এসে বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি, মাছ ভাজা, আর এখানে আছে কালো কচুর ঘন্ট, আর আছে সজনে ডাঁটা আলুর মাছ দিয়ে ঝোল। আজ এটাই আজকে আমাদের দুপুরের মেনু। আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। কচুর ঘন্টটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, সাথে এই যে মাছ ভাজা নিয়েছি। তো আজকের ব্লগটা আর বড় করছি না, আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। আজকের মতো বন্ধুরা টাটা সবাইকে।